ঘরের ভিতরে কেমন পরিবেশটা দেখার জন্য ভিতরে ঢুকবো। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি মাটির ঘর, সেখানে সোলার আছে, মানে আধুনিকতা এবং সেই প্রাচীন সভ্যতা মিলেমিশে এখানে মাটির ঘর। মাটির ঘরের ভিতরে পরিবেশটা কেমন হয় দেখেন, এই সেটা মাটির ঘর।
ঢোকেন আর সবাই ঢোকেন, মাথা কাঁ লাগবে।
কাকা এখানে একা একা বসবাস করে, তার ঘের পাহারা দেয়। খুব ঠান্ডা। উপরে ছিল গোলপাতা কাকা?
না, নাড়া।
নাড়া।
হ্যাঁ, এটা হচ্ছে নাড়া।
মানে আগের আমলে যে নাড়া ব্যবহার করা হতো সেই নাড়া, মানে ধানের গোড়া আর কি, নাড়া।
হ্যাঁ।
আর দেখেন এই যে মাটির ঘর, খুব ঠান্ডা, মানে এই যে বাইরে কিন্তু প্রচুর গরম, ভিতরে পরিবেশ এত ঠান্ডা যে কাকা এখানে নিরিবিলি ঘুমায় এখানে।
হ্যাঁ, এর ভিতরে
দেখেন মাটির ঘর, এগুলো মাটি দিয়ে ওয়াল, আর উপরে নাড়া। এবং আপনাদের বেশিরভাগ তো এই দিয়ে গোলপাতা ব্যবহার করা নাকি না?
হ্যাঁ।
আপনি নাড়া ব্যবহার করছেন। যাক কাকা, ভালো লাগে, শান্তি লাগে নাকি ভিতরে থাকতে?
হ্যাঁ, ভালো লাগে।
যাক, খুব মজা লাগলো ভিতরে এসে। প্রথম কোনো মাটির ঘরে ঢুকলাম। দেখেন পরিবেশটা, বাইরের পরিবেশ। এই যে নাড়া, মানে ধানের গোড়া আর কি, নাড়া দিয়ে দেখেন সোলার সিস্টেম আছে, সোলারও আছে। মাটির ঘর দেখেন, এই যে নদীর মাটি, এই নদীর মাটি না?
হ্যাঁ।
এই নদীর মাটি দিয়ে তৈরি। খুব সুন্দরভাবে যে দড়ি পেঁচায় পেঁচায় বানাইছেন, যাতে ঝড় বৃষ্টিতে না হয়।
আর ওই ওটা নাড়ার দড়ি।